Good morning guys and welcome back to my channel. আমি সঙ্গীতা, আজকে আমি আমার নেক্সট ভিডিও নিয়ে চলে এসেছি। তো সকালবেলা ঘুম থেকে উঠেই বানাচ্ছি চা সবার জন্য। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে সবার ফার্স্ট কাজ এটাই থাকে আমার, অরির যদি স্কুল না থাকে। তো চাটা বানানো হয়ে গেছে, এখন আমি ঘরে নিয়ে যাচ্ছি চা। তো চাটা খাওয়া হয়ে গেছে, এমনকি ব্রেকফাস্টও হয়ে গেছে। তাই আমি আজকে ভাবছিলাম কি যে একটুখানি বিছানা চাদর টাদরগুলো একটু পরিষ্কার করে নিই, কারণ অনেক দিন ধরে পাল্টানো হচ্ছে না বিছানার চাদর, বালিশের ওয়ার, এগুলো আজকে পাল্টাবো, তাই সেগুলোই খুলছি। আর আমি মোটামুটি সপ্তাহে এক দুদিন করে বিছানার চাদরটা চেঞ্জ করি, কারণ বাড়িতে বাচ্চা আছে না এতটাই। আর সবথেকে বড় কথা, বাড়িতে আমাদের এখন কাজ চলছে, মানে মিস্ত্রিতে মিস্ত্রি কাজ করছে। আর এখানে দেখো বালিশটা দেখছি ফেটে গেছে জানো, এটা একমাত্র বিশ্বজিতের জন্য হয়। বিশ্বজিৎ না বালিশগুলোকে ভাঁজ করে মাথায় দিয়ে শোয়, তার জন্য এগুলো ফেটে যায়। তো যেটা বলছিলাম যে বাড়িতে কাজ হচ্ছে বলে না প্রচণ্ড ঘরবাড়ি নোংরা হচ্ছে, বালি সিমেন্টের ভরে যাচ্ছে, বিছানা টিছানাগুলো একদমই পরিষ্কার থাকছে না। তার জন্যই আরও তারা বেশি বেশি করে বিছানাটা পরিষ্কার করছিলাম। আর বিছানাটা পরিষ্কার না থাকলে না একদমই ভালো লাগে না, তো সেটাই করছিলাম। নেক্সট এখন আমি কাজ করছিলাম ড্রেসিং টেবিলটা পরিষ্কার। অনেক দিন ধরে ড্রেসিং টেবিলটা মেস হয়েছিল, তো চারদিক ছড়িয়ে টড়িয়ে ছিল জিনিসপত্র। আর চারদিক জিনিসপত্র ছড়িয়ে থাকলে না অরি জিনিসগুলো নষ্ট করতেও সুবিধা হয় এই আর কি। তো আর এটার ভেতরে পাল্লাটার পেছনে যে সেলফগুলো আছে তার ভেতরে ভরে রাখলে কি হয়, অরি খুব একটা বের করে না, বাট বাইরে থাকলে না অরি যে এত আমার জিনিসগুলোর প্রতি ওর ইন্টারেস্ট, কিসের এত ও ইন্টারেস্ট পায় আমি জানি না। ওগুলো নিয়ে ও সারাক্ষণ খেলা করবে, মানে নিজে মাখার থেকে বড় কথা নষ্ট করে বেশি। তো সেইগুলোকে বাঁচানোর জন্য তারা তাড়াতাড়ি করে আমি ওগুলো পরিষ্কার করে নিচ্ছি। ওগুলো পরিষ্কার না করলে একদম চলছিলই না। এটা হচ্ছে নেক্সট ডে মর্নিং, আমরা বেরিয়ে গেছি। তো আজকে যেহেতু শনিবার, আর শনিবারে আমি বাড়ির মন্দিরে পুজো দিই, তো যাওয়ার পথে দেখলাম একটা মন্দির পড়েছে, আর মন্দিরটা খুব সুন্দর, কাজীপাড়াতে মন্দিরটাতে ওখানটা পুজো দিয়ে নিলাম। এই দেখো মন্দিরটা, দুর্গা মন্দিরও প্লাস বাড়ির মন্দির প্লাস কালী মন্দির, সব ঠাকুর আছে এখানে।
কালী দেখতে যাচ্ছি।
আর আর বল আর বল।
বন্ধুরা, আপনারা যদি বসিরহাটের কালী দেখতে চান তাহলে আমাদের কাছে আসুন।
তো এখানে আমি একটা কিছু বলছিলাম, because গাড়ি চলছিল বলে হাওয়ার আওয়াজে আমার কথাটা শোনা যাচ্ছিল না বলে আমি ভয়েস ওভার দিচ্ছি। তো শনিবার দিন আমার ডে অফ ছিল, তাই আমরা ভাবছিলাম আমরা একটু কালী মন্দিরে যাব। অনেক দিন ধরে যাওয়ার প্ল্যানিং করছিলাম, বাট যাওয়া হচ্ছিল না। তা ফাইনালি যেহেতু শনিবার দিনই আমার ডে অফ পড়েছে, শনিবার দিন মন্দিরে, ওই মন্দিরে পুজোটা বেশ ভালোভাবে হয়, তাই সেখানেই যাচ্ছি, বসিরহাটের কালী একটা কালী মন্দিরে।
সরি, কোনোদিনও যাইনি বসিরহাটে, এই প্রথম যাচ্ছি। বলতো কালী ঠাকুরের ভক্ত তো, তাই আমরা মন্দির ফন্দিরগুলোতে একটু বেশি যাওয়া হয় আমাদের। যাই হোক, রাস্তায় আমরা বেরিয়ে গেছি, গিয়ে ওখানে গিয়ে।
এটা হচ্ছে বসিরহাটের ব্রিজটা, যে নদীর উপরে ব্রিজটা, সেটা নদীটা দেখো কি সুন্দর লাগছে, একদম শান্ত জলটা, তাই না? আর একেই বোধে বোধহয় বলা হয় প্রাকৃতিক সৌন্দর্য। একবার ভিডিওটা দেখো শুধু একবার। ফাইনালি মন্দিরে পুজো দেওয়া হয়ে গেছে, আমরা এখন ব্রেকফাস্ট করছিলাম বাইরে পরোটা।
আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, আর এখন আমরা ফিরছি। আর মন্দিরে না ক্যামেরা অ্যালাউ ছিল না, তার জন্য আমরা কোনো ভিডিও করতে পারিনি। তো ওখানে পৌঁছে গিয়ে ঝটপট পুজো দিয়েই বেরিয়ে এসেছি, কারণ রাস্তায় মাঝে সাথেই বৃষ্টি হচ্ছে, আর তার কারণে আমাদের পৌঁছতেও অনেকটা লেট হয়ে গেছে, কারণ মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, দাঁড়াতে হচ্ছে। অরিকে যেহেতু নিয়েছেন, এখন রোদ দেখো, এখনকার বৃষ্টি এরকমই, কখনো বৃষ্টি কখনো রোদ। আর এখন আজকে এই টাইমে আকাশটা কিন্তু অসাধারণ লাগছে। চলো তোমাদের আকাশটা একবার দেখাই। আর অরির অবস্থা দেখো, অরি হেলমেট পরবে না, রোদের মধ্যেই রোদ পোহাবে ও বলেছে, তাই তো। এখন আমরা একটু ফ্রুটি খেলাম, সকালবেলা তো পরোটা খেয়েছি তোমরা দেখলেই, তো জলও নিয়ে এসেছিলাম সাথে করে, জলও খেয়েছি। বাট এখন একটু ফ্রুটি খেলাম, অরি বলছে একটু ফ্রুটি খেতে পারছিল, তাই একটু ফ্রুটি খেয়েছি আমরা। তো এই বৃষ্টির চক্করে আমাদের আজকে বাড়ি যেতেও লেট হয়ে যাচ্ছে, তো তার জন্য বাড়িতে গিয়ে আর রান্না করে খাওয়া তো সম্ভব না, দেখি বাইরে হয়তো খেয়ে বাড়িতে ঢুকবো, কিছু করার নেই, কারণ অনেক বেলা হয়ে যাবে। আর আমি না আজকে রাস্তায় প্রচুর শালিক দেখছি, মানে আমি একটু মানি এক শালিক দু শালিক, তো তার জন্য আজকে রাস্তায় প্রচুর আমি শালিক দেখছি, জানো তো, আমার খুব ভালো লাগছে। আজকে অনেক দিন পরে এমন একটা দিন, তো যেদিন মানে অনেক হাতে অনেক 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 সময়, মানে কোনো তাড়া নেই, না অফিস যাওয়ার তাড়া আছে, না স্কুলে পাঠানোর তাড়া আছে, তো কোনো তাড়া নেই, শুধু রিল্যাক্সে যখন খুশি বাড়িতে পৌঁছাবো, কোনো অসুবিধাও নেই, বাড়িতে যাওয়ারও তাড়া নেই, আর একটা সময় পৌঁছালেই হলো। তো কি বলবো আর, মানে সারা সপ্তাহ তো এরকম টাইমের মধ্যে চলতে হয়, দৌড়াদৌড়ি করতে হয়, টাইমের মধ্যে ট্রেন ধরতে হয়, টাইমে স্কুলে পাঠাতে হয়, সব দৌড়াদৌড়ি করে হন্তদন্ত হয়ে সব কিছু করতে হয়। তো আজকে না একদমই এতটাই ভালো লাগছে যে আজকে সত্যি কোনো তাড়া নেই, কোনো কিচ্ছু নেই, যখন খুশি বাড়িতে পৌঁছাবো, কোনো প্রবলেম নেই, রিল্যাক্স একদম। কিছু বলবে তুমি?
কিছু বলবে? কিছু বলবে? তো
তো বিশ্বজিৎ বললো এটা নাকি হাবড়ার নাম করা মালাই আইসক্রিমের দোকান, ও ফেসবুকে দেখেছে। তো সেখান থেকে আমরা এখন একটু আইসক্রিম খাচ্ছিলাম। আর এটা কিন্তু সত্যি কথা, আইসক্রিমটা কি অসাধারণ খেতে। আমি এরকম মালাই আইসক্রিম কোথাও খাইনি। তোমরা যারা হাবড়ায় থাকো তারা একবার খেতে পারো। আর হাবড়ার যে বাজারে এই কাকু বসেন, ইনি বিয়ে বাড়িতে স্টল টলও দেন, গাড়িতে লেখা ছিল যাই কি। সত্যি আইসক্রিমটা কিন্তু অসাধারণ খেতে, আর সব থেকে হলো আইসক্রিমটা গলছিল না একদম।
তো আমাদের দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে। তো নর্মাল প্লেন ভাত, ডাল আর ডিম খেয়েছি, কারণ দুপুরবেলা বিরিয়ানি খাওয়ার ইচ্ছা ছিল, বাট বিরিয়ানিটা অরি তো খায় না, আর দুপুরবেলা অরিকে বিরিয়ানিটা দেবও না। তো সেই চিন্তা ভাবনা করে আমরা একটা নর্মালি একটা বাঙালি হোটেলে গিয়ে ভাত ডাল মানে ডিমের যে থালি সেটা খেয়েছি হাবড়া বাজারে। আর হাবড়ার থেকে ওই আইসক্রিমটা তো খেলাম। অরিশোনা, আইসক্রিমটা কেমন লাগলো?
ভালো।
তুমি কটা খেয়েছো আইসক্রিম?
দুটো।
দুটো আইসক্রিম খেয়েছে, মানে ও নিজেরটা খেয়েছে, খেয়ে খেতে পারেনি বলে পড়ে গেছে, আমি আবার আমারটা দিয়েছিলাম, তাই দুটো। সন্ধ্যাবেলার চা, বাড়িতে এসে প্রচন্ড মাথা ধরেছিল, তার জন্য চা আর পেঁয়াজি আর মুড়ি। প্রচন্ড মাথা যন্ত্রণা করছে, প্রচন্ড প্রচন্ড, মানে এত রোদের মধ্যে মনে হয় ছিলাম বলে প্রচন্ড মাথা ব্যথা করছে, তার জন্য এখন চা করলাম। চা আর এদিকে পেঁয়াজি নিয়ে এসেছে বিশ্বজিৎ, সন্ধ্যাবেলা পেঁয়াজি আর চা। আমরা এখন একটু বেরিয়েছি কালকে একটু বাজার টাজার করতে, কারণ একদম বাজারঘাট কিছু নেই। এখন বাজে আটটা মতো, বাড়ি গিয়ে আবার রান্না করতে হবে। তো বাড়ি চলে এসেছি আমি, আর এখন রাত্রের কি তেমন কিছু যেগুলো কিনতে গেছিলাম কিছুই কেনা হয়নি, তাই তোমাদেরকে আর দেখাইনি। তার কারণ বাইরে বৃষ্টি হচ্ছিল, তাড়াতাড়ি করে বেরিয়ে ফলের দোকানে গেছি, বাট যেগুলো চাইগুলো যেই ফলগুলো চাইছিলাম সেগুলো পাইনি। আমাদের আর একটা অন্য ফলের দোকানে যাওয়াটা দরকার ছিল, বাট সেটা যেতেও পারলাম না, বৃষ্টি হচ্ছিল। তো তাড়াতাড়ি করে চলে এসেছি। আর আমার শরীরটার অবস্থা খুবই খারাপ, সারাদিন এত জার্নি করে প্লাস আমার শরীরটা ভালো যাচ্ছেও না, জ্বর হয়েছিল আমার, অরির সবার জ্বর হয়েছিল। তো জ্বরের পর থেকেই না শরীরটা খুব তাড়াতাড়ি উইক হয়ে যায়, আর খুবই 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 শরীরের কন্ডিশন খারাপ। তো তার জন্য আমি এতদিন কোনো ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো রাত্রে তো আমাকে রান্না করতেই হবে, কালকে যেহেতু আমার মর্নিং ডিউটি, তো অল্প কিছু রান্না করবো কালকের জন্য। আর বিশ্বজিৎকে বললাম রাত্রের জন্য আর কালকের জন্য রান্না করতে গেলে অনেক রাত হয়ে যাবে, আর শরীরটাও অতটা ভালো লাগছে না, তুমি একটু রাত্রের ডিনারের জন্য কিছু কিনে নাও। তো সকাল দুপুরবেলাও সেরকমভাবে কিছু খাওয়াও হয়নি, মানে খেয়েছি, তোমাদের তো বললামই যে
হোটেলের খাবার বুঝতেই পারছো, হোটেলে ভাত ডাল ইয়ে অত তৃপ্তি করে খাওয়া হয় না আর কি। যাই হোক, তো তার জন্য রাত্রেবেলায় ডিনারটা কিনেই নিয়ে এসেছি। তো আর বিশ্বজিতের অনেকদিন ধরেই, আমারও অনেকদিন ধরে একটু বিরিয়ানি খাওয়ার ক্রেভিং হচ্ছিলো, তাই একটু বিরিয়ানি নিয়ে আসলাম রাত্রেবেলা। আর আমি এখন রাত্রেবেলা রান্না করছি কালকের জন্য। তো কালকে মাছ রয়েছে, মাছ করবো, ডাল করবো আর ভেন্ডি দিয়ে একটা ঝাল।
সো এইভাবেই শেষ হলো আজকের দিনটা। আজকে একটা হ্যাট্রিক দিন গেল, একটু ঘোরাও হলো, প্লাস একটু রেস্টও হলো না। তো ঠিক আছে, একটু ঘুরতে গেলে তো একটু বানতা হ্যাঁ না, একটু জার্নি। তো যাই হোক, আমার ভিডিওটা আজকে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে please like, comment and share করে দিও। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর এভাবেই আমি কন্টিনিউ ভিডিও দিতে থাকবো।